ব্যাপার। আমার আদব, আমার প্রেম আমার কাছে, আপনার আদব আপনার প্রেম আপনার কাছে। কথা বুঝে আসছে? এটা কোনো ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার ব্যাপার নয়, এটা প্রেম আদবের ব্যাপার। কেউ বসে সালাম দিলে তাদের বিরুদ্ধে আমরা কোনো ফতোয়া দিই না, তাদের বিরুদ্ধে আমরা নয় যে বসে সালাম দিয়েছে ও বেঈমান হয়ে গেছে, বেয়াদব, এরকম কোনো ফতোয়া আমরা দিই না। তা আমরা দাঁড়িয়ে সালাম দিই, আশা রাখবো আমাদের বিরুদ্ধেও কেউ ফতোয়াবাজি না করুক, তাই তো নাকি? তবেই তো মিলটা থাকবে। আপনি আমি দাঁড়ালে বেদাতি বলবেন, তাহলে আমার দাদা হুজুর বেদাতি, তাহলে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি বেদাতি, তাহলে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বেদাতি, তাহলে কি বলে সাহাবা হুজুররা বাবুল আদব কিতাবুল কিয়াম নবীকে দাঁড়িয়ে সালাম দিয়েছে, তারা বেদাতি। অনেক বুঝ চলে যাচ্ছে না? এই জন্যে আমরা কেউ বসে সালাম দিলে তার বিরুদ্ধে কোনো ফতোয়া দিই না, কিন্তু আমাদের বিরুদ্ধে কেউ ফতোয়াবাজি করুক এটাও আমরা পছন্দ করি না। আমরা কেন দাঁড়িয়ে দিই? আল্লাহ কোরআনে বলেছে সাল্লিমু তাসলিমা, যখন সালাম দেবে দিবার মতো করে দাও, সব থেকে উত্তম ভক্তি ভালোবাসা আদবের সাথে দাও। কেন আমার বন্ধু জবাব দেবে, তুমি আদবের সাথে লাও। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে নবী জবাব দেয়, এবং সাহাবা হুজুররাও নবীকে দাঁড়িয়ে সালাম দিতেন। কথা বুঝে আসছে? তাই আমরা দিই। কিন্তু এই বিষয়টা নিয়ে আমরা দলাদলি করে আজ আমাদের কোথায় যেতে হচ্ছে ভাবছেন তো? তাই আশা রাখবো আপনারা আমাদের বিরোধী ফতোয়াবাজি করা উচিত হবে না। আর আমরা তো ভাই বসে সালাম দিলে কাউকে ফতোয়াবাজি করি না। দাদা হুজুর বলবে যে কেউ বসলে বাবা তাকে টেনে তুলতে যেও না, কথা বুঝে এটাকে মাথায় রাখবেন। তো যাই হোক, আমাদের মধ্যে কিছু জুজিয়াত মাসলা নিয়ে অনেকের মধ্যে ইখতিলাফ আছে, সেগুলো কিতাবি ইখতিলাফ, কিতাবে আলেম উলামা বসে ঠিক করে নেবে, আমাদের মধ্যে থাকবে। উলামাদের মধ্যে ইখতিলাফ থাকাটাও রহমত, ইখতিলাফ আছে বলে মুসলমানরা কিতাব ঘাটে, এই জন্য ইসলামে কোনো ফেক কথা চলে না। আর ইখতিলাফ না থাকলে কিতাব ঘাটবে না, তখন যে যা খুশি করে ফেলবে। কথা বুঝে আসছে? আমরা দাদা হুজুরকে মানি, বাস মেনে চলবো। আপনার যদি কাউকে ভালো লাগে তাকে মানুন, তাকে মেনে চলুন না। কিন্তু আজ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ আমার ওয়াকাফ শেষ হতে চলেছে, আমাদেরকে মাথায় রাখতে হবে। তো যাক, আপনারা আমাকে সালাম দেন। ও আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ আল্লাহ, একটুখানি হাত তুলেছি আপনার শাহী দরবারে, ভিক্ষার হাত পেতেছি আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে দিন ইসলামের উপরে রাখেন, ইমানের সঙ্গে মরণ নসিব করেন। আজকে জালিম অত্যাচারী আল্লাহ ফেরাউন মার্কা সরকারদের জালিমদের হাত থেকে আমাদের জান মাল ইমান ইজ্জত হেফাজত করেন, আমার দেশ ও রাজ্যকে হেফাজত করেন, আমার দেশের সর্বধর্মের মানুষের নিরাপদে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী সবাইকে ভালো সুস্থ রাখেন। আয় আল্লাহ, জালিমদেরকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার ছোট ভাই নওশাদকে আপনি কামিয়াবি দান করুন, আমার নলেজ সিটিকে কবুল করে নিন। হাবিবের রাস্তে আল্লাহ যে যা তেলাওয়াত করেছে আল্লাহ, এই তেলাওয়াতকে আপনি কবুল করে নিন আল্লাহ। সমস্ত বুরাই খারাপ রাস্তা থেকে দূরে রাখেন। আমিন আমিন। বারাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। জলসা হবে করলে হয় কি কারণ? তার কি দরকার আগে তোলা হাত বাড়ানো দরুদ শরীফ আল্লাহ।
আজকে Abbas Siddique ভাইজান হাওড়া জেলাতে জলসা করলেন, খুব সুন্দর। এই জন্য আজকে আপনাদের কাছে লাইভ দিলাম Fs anarul media. যে যেখান থেকে আসেন অবশ্যই ওই ওকে ফোন করো। চলো চলো,
নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদের জামাত, আওলাদে মুজাদ্দিদের জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। নারে তাকবীর।
এই ওকে ফোন করো।
আগামী তেরোই অঘ্রাণ জগন্নাথপুর মাঝের পাড়ায় ভাইজান আসছেন, যারা আসতে ইচ্ছুক আসতে পারেন।
কোথায় গেল ওদিকে? এফএস ইউটিউব চ্যানেল
আগামী তেরোই অঘ্রাণ সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে।
Fs anarul media দুশো জন দেখছে তো।
আগামী তেরোই অঘ্রাণ জগন্নাথপুর মাঝের পাড়ায় ভাইজান আসছেন।
হ্যাঁ।